ইয়েতে নির্বাচন কমিশনে জমা দিয়েছেন, তো সেগুলো না জমা দিয়ে তার আগে দিয়ে এগুলো করার কোনো মানে হতে পারে না।
আমি আমি ওনার কথার সাথে, চেয়ারম্যানের সাথে জাস্ট একটু সাপ্লিমেন্ট করবো আপনাদের সুবিধার জন্য, যে জনতার নাম দিয়ে দেখেন রেজিস্ট্রি, জাতীয় পার্টি রেজিস্টার্ড পার্টি চারটা জাতীয় পার্টির নামে, জাসদের নামে চারটা রেজিস্ট্রেশন। সুতরাং এখানে যারা জনতার নাম দিয়ে দল করেছেন তাদেরকে আমরা অভিনন্দিত করতে চাই। উনি যথার্থ উত্তর দিয়েছেন যে নির্বাচন কমিশনে এটার নিবন্ধন যখন হবে, যাকে দিবে, যে যোগ্যতা অর্জন করবে সেই ফাইনালি থাকবে। পরিশেষে এইটুকু বলতে চাই, যেটা মহাসচিব বলে গিয়েছেন, এই জনতার নাম দিয়ে ভবিষ্যতে তো এমনও হতে পারে আমাদের চিন্তা চেতনার সাথে জাতীয় জনতার জোট, এই যারা বলছেন তারা আমাদের সাথে কিংবা আমাদের সাথে একসাথে মিলে আমরা তো জোটও হতে পারে। সুতরাং এটা নিয়ে কোনো আমার মনে হয় বিতর্কের কোনো অবকাশ নেই। ধন্যবাদ।
ইলিয়াস ভাই, আমি একটা প্রশ্ন করব। ইলিয়াস ভাই, আপনার ডানে একটা প্রশ্ন। বিষয়টা হচ্ছে আপনি চলচ্চিত্রের নায়ক ছিলেন, এখন এসে রাজনীতিতে নায়ক হতে চাচ্ছেন, আশা এবং শঙ্কার জায়গাটা কি?
আশা এবং সংস্কার
আশা এবং শঙ্কা, রাজনীতির মাঠ আর চলচ্চিত্রের মাঠ সম্পূর্ণ আলাদা।
এবং
জি।
আশাই করছি আর কি, আশা করছি রাজনৈতিক দল হিসাবে আমি যেরকমভাবে আগে যেভাবে আমি নিরাপদ সড়ক চাই নিয়ে আমি যেভাবে সাকসেস হয়েছি, যতটুকু এগিয়েছি, আমি মনে করি যে রাজনৈতিক দল হিসাবে আমার সততা, আমার ন্যায়নিষ্ঠা দিয়ে আমি আরও বেশি এগিয়ে যেতে পারব।
ধন্যবাদ সকলকে।